এমন নানা নানি পাওয়া আসে মনে হয় ভাগ্যের ব্যাপার ওনারা বেলারুস থেকে জার্মানিতে বাসে করে ওনাদের সময় লেগেছে চল্লিশ ঘন্টা এই বাহাত্তর বছর বয়সে নাতি নাতনিকে দেখার জন্য এত স্যাক্রিফাইস ওনারা করেছে Это я сделала. Это я сделала. Молоденькая, а, ты так выросла, большая девочка моя. Все сама, молодец. Покажи маму. Ну, как красиво, very говорит, мне как-то. Покажи, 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 mm -hmm. Ух ты, с секретом картинка какая. Ну бабушке отдай, бабушка будет хранить. Красиво, бабушка это будет это... смотреть, Ау, а та же может... Это и নাদিয়া নিবান হচ্ছে তাদের বংশের একমাত্র বাড়তি এবং তাদের জন্য তাদের জীবন সবকিছু তাদের জন্য তাদের জন্য কত রকম গিফট নিয়ে এসে আপনারা সময় দেখেন নানা এমন আদর পাওয়া সবার ভাগ্যের ব্যাপার আমাদের নিবান এবং নাদিয়া দুজনেই নানা নানের আদরে বড় হচ্ছে এই জন্য আমরা অনেক খুশি তাদের জন্য সুন্দর নারীর সাথে রাশিয়ান ভাষায় যোগাযোগ করতেছে এটাই নাদিয়া দুইটা পরিবারের সাথে এত সুন্দর করে দুইটা তাদের নিজস্ব ভাষায় যোগাযোগ করে তারা কিন্তু আরো কানেক্টেড থাকে

আর আমার আব্বার কথা কি বলবো সম্প্রতি ওনার তো ওপেন হার্ট সার্জারি হয়েছে এবছরের শুরুর দিকে গত মাসে ওনার সম্পূর্ণ দাঁতের একটা সার্জারি হয়েছে তারপরও এত আদর এত কষ্ট করে চল্লিশ ঘন্টা বাসে করে শুধু নাতি নাতিকে দেখার জন্য চলে এসেছে

নানানীর ভালোবাসাগুলো মনে হয় এরকমই আমরাও ছোটোবেলায় নানানীর কত আদর পেয়েছি কত ভালোবাসা পেয়েছি বিদেশি এই মানুষগুলোর ভালোবাসা ঠিকই আমাদের বাংলাদেশে নানানীর মতোই আমি সবার কাছে বিনীতভাবে অনুরোধ করব আপনারা আমার শ্বশুর শাশুড়ি দীর্ঘ আয়োগের জন্য অন্তর থেকে দোয়া করবেন

and what boys managed to train okay,